হ্যালো ভিউয়ার্স, আমরা লাল জবা ফুল দেখেছি, কিন্তু খুব কম মানুষই আমরা এই সাদা জবা ফুল দেখেছি। আমি দেখাচ্ছি আপনাদের সাদা জবা ফুল, এবং সেই সাদা জবা ফুল যদি এখানে বৃষ্টির দিনে দিনে ঘুমন্ত অবস্থায় থাকে বা স্নান করে স্নিগ্ধ অবস্থায় থাকে তাহলে কেমন দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি যে এই সাদা জবা ফুলে একটি পোকা আছে। যেখানে মধু আছে সেখানে মৌমাছি আছে, সেখানে পাশাপাশি পোকাও থাকে। ভিউয়ার্স, আপনারা দেখছেন এই সাদা জবা, অনেক চমৎকার সৌন্দর্য, আকর্ষণীয় একটি ফুল হচ্ছে জবা ফুল। আপনাদেরকে দেখাচ্ছি এই বৃষ্টির জল ভিজে আছে এই জবা ফুলে। সেই জবা ফুলটাই আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে, অনেক চমৎকার। দেখুন ভিউয়ার্স, জলগুলো ভিজে আছে, চারপাশে লেগে আছে। এই সাদা জবা এমনিতেই যেমন আকর্ষণীয়, সাদা যেমন পবিত্রতার প্রতীক, আবার এখানে জল বেয়ে আছে। এই প্রাকৃতিক পরিবেশে নান্দনিক সৌন্দর্যে আমরা আপ্লুত হয়ে যাই এই চিত্র বিচিত্র দেখে। ভিউয়ার্স, এই যে ফুল, জবা ফুল আমরা সবাই চিনি, কিন্তু সাদা জবাকে খুব কম দেখেছি। সেই সাদা জবা নিয়েই আপনাদের দেখাচ্ছি অনেক চমৎকার একটি দৃশ্য, সাদা জবা ফুল এবং তার মধ্যে বৃষ্টির জল, চমৎকার আকর্ষণীয় দৃষ্টিনন্দন মনোরম পরিবেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।